আমি এখন দিঘিরপাড়া মধ্যপাড়া ঈদগাহ মাঠে, এখানে ঈদগাহের কাজ চলছে। দেখেন দিঘিরপাড়ার দৃশ্য হেভি দৃশ্য সুন্দর হচ্ছে এই জায়গাটায়। এই যে মিস্ত্রির কাজ কাজ করছে দেখা যাচ্ছে, আপনারা দেখছেন। এই যে দর্শক, এখানে কাজ হচ্ছে ঈদগার। এটা দিঘিরপাড়া মধ্যপাড়া ঈদগাহ মাঠে ঈদগাহের কাজ চলছে দর্শক। এইখানে ঈদগাহ তৈরি হয়েছে, এই যে ডিজাইন ডিজাইন করছে মিস্ত্রিতে, আপনি দেখছেন দর্শক। এখানে সুন্দরভাবে আপনারা দেখেন, এই যে এখানে ডিজাইন কাজ কাজ চলছে দর্শক। আপনারা এখানে দেখছেন, এইখানে দিঘিরপাড়া মধ্যপাড়া ঈদগাহ, এইখানকার দিঘিরপাড়া ঈদগাহ মাঠ। এই দর্শক, এখানে দিঘিরপাড়া এখানে ঈদগাহ মাঠে কাজ চলছে। এই যে মিস্ত্রি ওপরে ডিজাইন করছে, দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা ভালো করে দেখেন, এই যে ডিজাইন বিশাল ডিজাইন হয়েছে এই মাঠটায়, ঈদগাহ মাঠটায় আপনারা দেখছেন দর্শক। এইটার কাজটা সুন্দরভাবে কাজ হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিঘিরপাড়া ঈদগাহ মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে এখানে আরো অনেক মানুষ আছে দর্শক। এটা আমাদের দিঘিরপাড়া মধ্যপাড়া ঈদগাহ মাঠ। এই মাঠে এই যে একজন লোক পাতা এই করছে, দেখেন দর্শক, এখানে আপনারা দেখতেছেন। ভাই কি করছো?
বাতাস আসছে।
আচ্ছা, এই যে ঈদগাহটা এখানে ডিজাইন তৈরি হয়েছে, ঈদগাহের দায়িত্ব মানে এখানকার যে ডিজাইনটা তৈরি হয়েছে, এটা সম্পূর্ণ কাজটা কার উদ্যোগে এটা নির্মাণটা হয়েছে?
এটা আমাদের দিঘিরপাড়ার মধ্যপাড়ার নতিবের ছেলে তাইরুল, উনি উনি একলাই তৈরি করে দিচ্ছে। ইনশাল্লাহ যাবতীয় যা খরচ উনি একলাই দেবে।
নতিভাজির ছেলে তাহেরুল, এই এই ঈদগাহের এইটা ডিজাইনটা মানে ঈদগাহ নির্মাণটা পুরাটাই
ঈদগার ঈদগাহ ঈদগার যে গম্বুজের যে যত রকমের ডিজাইনের কাজ আছে উনি একলাই সেরে দেবে। তো কারোর সাথে সহযোগিতা সাহায্য করে নেবে না, একলাই
নতিভাজির ছেলে একলা এটা এই কাজ দিয়েছে, তাই তো?
একলাই।
নতিভাজির ছেলে তাহেরুল এই ঈদগাহের এই কাজটা একলা একলা ওর দায়িত্ব সব টাকা খরচ।
হ্যাঁ, সমস্ত খরচ।
দর্শক, আপনারা দেখছেন এই যে ঈদগাহ মাঠে যে কাজ চলছে, এই কাজটা সম্পূর্ণ নকিব হাজির ছেলে তাহেরুলের উদ্যোগে এটা যা নির্মাণ হয়েছে সব উর খরচ। দর্শক, আপনারা এই চ্যানেলটা দেখো এবং শেয়ার লাইক করো এবং এটা ই করো।